আজকে আমাদের Chapter 4 De Moivre's উপপাদ্যের লাস্ট ক্লাস। আমি তোমাদের এই চ্যাপ্টারের বিগত বছরে আসা প্রায় প্রত্যেকটি ম্যাথ করে দেওয়ার ট্রাই করেছি। চলো আজকে আমরা আরও কয়েকটি ম্যাথ করি। এক্সাম্পল 24, De Moivre উপপাদ্যের সাহায্যে নিম্নের সমীকরণটি সমাধান করো। সমীকরণটা হচ্ছে দেওয়া আছে x to the power 7 plus x to the power 4 plus x cube plus 1 equal to 0। এখন আমরা ম্যাথটি শুরু করি। চলো, দেওয়া আছে x to the power 4 plus x to the power 7 plus x to the power 4 plus x cube plus 1 equal to 0। এখান থেকে দেখো আমরা x cube common নিতে পারি। x cube যদি কমন নেই তাহলে কি থাকতেছে দেখো, এখান থেকে যদি x cube common নেই, এখানে 7 আছে, 7 থেকে 3 কমন আসতেছে, x to the power 4 common নেই তাহলে কি আসতেছে দেখো, x cube থাকতেছে আর এখানেও কিন্তু 1 থাকতেছে। আর আমরা এখান থেকে যদি 1 কমন নেই তাহলে কি থাকতেছে x cube plus 1। দেখো আমরা একই কাজটাই করেছি, x to the power 4 common নিয়েছি, 7 থেকে 4 যদি কমন চলে আসে তাহলে থাকতেছে x cube, আর এখানে x to the power 4 common থাকলে প্লাস 1 আসতেছে, প্লাস 1 কমন নিছি, x cube plus 1 equal to 0। এখন আমরা লিখতে পারি x cube plus 1 into x to the power 4 plus 1 equal to 0। এখন আমাদের বলছে সমাধান করো, মানে x এর মান নির্ণয় করতে হবে। আমরা যদি এখান থেকে x এর মানটা বের করতে পারি, আবার এখান থেকে যদি x এর মানটা বের করতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাধানটা হয়ে যায়। চলো আমরা x এর মানটা বের করি। পরীক্ষায় কিন্তু এভাবে শুধু সরাসরি দেওয়া থাকে সমীকরণটি সমাধান করো, এটা এখানে কিন্তু বলে দেওয়া থাকবে না, থাকতেও পারে আর নাও থাকতে পারে যে De Moivre's সাহায্যে, কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে ম্যাথটি De Moivre's উপপাদ্যের সাহায্যে কিন্তু প্রমাণ করতে বলেছে। তাহলে চলো আমরা শুরু করি। দেখো x cube plus 1 এটা ইকুয়াল টু, আমরা যদি এখানে দেখো x cube plus 1 R x to the power 4 plus 1 into আছে ইকুয়াল টু 0 হলে তারা কিন্তু আলাদা আলাদাভাবে শূন্য। তাহলে আমরা লিখতে পারি x cube plus 1 equal to 0। এখন মাইনাস ওয়ানটা যদি আমরা ওই সাইডে নিয়ে যাই, প্লাস ওয়ানটাকে যদি ওই সাইডে নিয়ে যাই তাহলে মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে কি আসতেছে x cube equal to minus 1। এখন আমরা De Moivre's সূত্রটা কিন্তু আমরা জানি, cos theta plus I sin theta whole to the power n equal to cos n theta plus I sin n theta। সূত্রটাই দেখো, I এর সাথে sin থাকে আর cos একা বসে, মানে cos real number যেখানে আছে ওইখানে cos বসে, আর যে ইমাজিনারি নাম্বার I তার সাথে কিন্তু sin বসে। এখন দেখো এখানে কিন্তু মাইনাস ওয়ান আছে, তাহলে এটাকে আমরা জটিল সংখ্যায় যদি আমরা লিখি তাহলে কি লিখতে পারি দেখো, -1 মানে এখানে রিয়েল নাম্বার আছে, প্লাস I এর সাথে যদি আমরা 0 দিই তাহলে কিন্তু দেখো আমাদের কিন্তু আগেরটাই চলে আসতেছে। 0 দিয়ে কোনো কিছু গুণ করলে কিন্তু 0 আসে আর -1 থাকতেছে, তাহলে আমরা কি লিখতে পারি -1। বুঝতে পেরেছো? তাহলে আমরা কি -1-এর জায়গায় কিন্তু আমরা এটা লিখতে পারি, এটা কিন্তু একটা জটিল সংখ্যা। এখন আমরা দেখো এটাই কিন্তু লিখেছি x cube equal to -1 plus 0 into I, ঠিক আছে? তোমাদের আমি গত ক্লাসে দেখিয়েছিলাম জটিল সংখ্যা থাকলে আমরা কি করব, জটিল সংখ্যাটি মডুলাস বের করব। দেখো জটিল সংখ্যাটা মডুলাস যদি এটা বের করি তাহলে কি আসতেছে root over 1 minus 1 square plus 0 square সমান কি আসতেছে রুট ওভার 1 সমান 1। এখন 1 দিয়ে ভাগ আর গুণ করলে কিন্তু আগেরটাই থাকে, তাহলে আমাদের এখানে আর এই লাইনটা লিখতে হবে না, তাই আমরা সরাসরি লিখতে পারি। দেখো আমরা জানি যে এখানে রিয়েল নাম্বারটা যেটা থাকবে সেখানে কজ আসবে আর আয়ের সাথে সাইন আসবে। তাহলে আমরা দেখি কজ কতর মান -1। দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, কজ পাই বা 180 ডিগ্রির মান হচ্ছে -1 আর সাইন পাই বা সাইন 180 ডিগ্রির মান হচ্ছে 0। তাহলে আমরা কি লিখতে পারি, -1-এর জায়গায় লিখতে পারি cos pi plus I sine pi, কারণ সাইন পাইয়ের মান হচ্ছে 0। এখন দেখো এখানে এক্স কিউব আছে, এক্স কিউবটাকে যদি আমরা ঘনমূল করে দিই, মানে ঘনমূল মানে কি বুঝতে পারছো তোমরা? ঘনমূল হচ্ছে এটাকে আমরা ঘনমূল বলি, এটাকে আবার এভাবে লেখা যায় x to the power 1/3। এখন এখানে আমাদের আছে এক্স কিউব, এটাকে যদি আমরা ঘনমূল করি তাহলে কি আসে দেখো, আমরা জানি পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলো গুণ হয়, তাহলে কি হয় দেখো 3 আর 3 কাটা, তাহলে কি থাকতেছে এক্স। এখানে ঘনমূল করছি তাহলে এক্স থাকতেছে, তাহলে কিন্তু এই উভয় পাশে যদি ঘনমূল করি তাহলে এখান থেকে কিন্তু ঘনমূল আসতেছে 1, তাহলে কি আসতেছে 1/3। তাহলে cos pi plus I sine pi whole to the power 1/3। তোমাদের গত ক্লাসে আরও বলেছিলাম যে পাওয়ার যদি ভগ্নাংশ আকারে থাকে তাহলে আমরা 2n পাই সংখ্যক বার বৃদ্ধি করে নিব। যারা আগে ক্লাসগুলো করো নাই তারা আগের ক্লাসগুলো আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। তাহলে দেখো আমরা 2n পাই সংখ্যক বার বৃদ্ধি করলে কি আসতেছে cos 2n pi plus pi plus I sine 2n pi plus pi whole to the power 1/3। এখন দেখো আমরা যদি পাইটাকে কমন নিই, পাইটাকে কমন নিলে কি আসতেছে cos 2n plus 1 into pi plus I sine, এখান থেকেও যদি পাইটাকে কমন নিই, দেখো এই যে পাই আছে দুই সাইডে পাই আছে, পাই কমন নিলে 2n plus 1 into pi whole to the power 1/3। এখন দেখো এখন যদি আমরা De Moivre's সূত্রটা কাজে লাগাই, De Moivre's সূত্রটা কি, যে এন এর মান যে পাওয়ারটা থাকবে সেটা কিন্তু থিটার আগে চলে আসবে। দেখো এখানেও থিটার আগে চলে এসেছে, তাহলে cos n theta plus I sin n theta। এখানে দেখো যে পাওয়ারটা আছে, cos পাওয়ারটা আছে, সেটা কিন্তু থিটার আগে চলে আসবে। এখানে থিটা কোনটা, 2n plus 1 into pi, 2n plus 1 into pi হচ্ছে থিটার মান। তাহলে আমরা এটা যদি আগে চলে আসে, দেখো কি হচ্ছে, তোমাদের যদি আমি একটু দেখিয়ে দিই, cos এখানে আগে চলে আসবে plus 1 into pi plus I sine 1/3 2n plus 1 into pi, ঠিক আছে। এখন দেখো যদি এটা দিয়ে গুণ করে দিই তাহলে কি আসছে, cos 2n plus 1/3 into pi plus I sine 2n plus 1/3 into pi। দেখছো কি আসছে? দেখো এখানে লিখছি আমরা কি, cos 2n plus 1/3 into pi plus I sin 2n plus 1/3 into pi, যেখানে n এর মান কত হবে বলে তো, আমরা আগের ক্লাসগুলোতে বলেছি n এর মান 3 আছে, তাহলে তিনটা মান হবে 0 1 2, মানে এখানে তিনটা মান হবে। এখানে যদি 4 থাকতো তাহলে হতো 0 1 2 3। এটা আমরা পরে দেখবো। দেখো আমরা কিন্তু একটার মান বের করেছি, আবার কিন্তু লেখা যায় x to the power 4 plus 1 equal to 0 কিন্তু লেখা যায়। আমরা কিন্তু লিখেছি x cube plus 1 equal to 0। এখন আমরা বের করবো x to the power 4 plus 1 equal to 0। আবার একইভাবে মাইনাস প্লাস ওয়ানটাকে যদি ওই সাইডে নিয়ে যাই তাহলে প্লাস 4। এখন আমরা দেখো x to the power 4 equal to minus ওয়ানটাকে আমরা আবার লিখতে পারি minus 1 plus I into 0, এটা জিরোর সাথে আই গুণ দিলে কিন্তু জিরো আগেরটাই চলে আসে। এখন দেখো মাইনাস আইয়ের মান আমরা কত জানি, কস পাই, কস পাইয়ের মান হচ্ছে -1, আবার সাইন পাইয়ের মান কিন্তু 0। এখানে তোমাদের মনে রাখতে হবে থিটার মানটা কিন্তু কসের সাথে যা আছে সাইনের সাথে তাই আনতে হবে, দুইটা থিটার মান যদি আলাদা হয় তাহলে কিন্তু হবে না। আমরা কিন্তু জানি যে cos 0 degree sine 90 ডিগ্রির মানও কিন্তু 0, সরি সাইন 0 ডিগ্রির মানও কিন্তু 0। তাহলে দেখো আমরা কিন্তু এখানে 0 ডিগ্রি বসাতে পারতাম, কিন্তু থিটার মানটা কিন্তু আলাদা হয়ে যেত। সেজন্য আমরা এখানে 180 ডিগ্রি, মানে যেখানে থিটার মানটা দুই ক্ষেত্রেই সমান ওই মানটা আমাদের আনতে হবে, বুঝতে পেরেছো? এখন দেখো আমরা ফোর্থ রুট করলে দেখো, ফোর্থ রুট করলে দেখো কি আসে, x to the power 4 আসে। এটাকে যদি আমরা 1/4 করি তাহলে দেখো কি আসতেছে, x to the power 4 into 1/4, x to the power 4 into 1/4, তাহলে 4 4 কাটা, তাহলে কি থাকতেছে x to the power 1 সমান সমান x। দেখছো আমরা 4 রুট করছি, তাহলে x উভয় পাশে 4 রুট করলে এখানে আছে 1/4 আসতেছে, কারণ আমরা জানি 4 রুট x equal to আমরা কি লিখতে পারি x to the power 1/4, এটা কিন্তু আমরা লিখতে পারি। আমরা যদি 5 রুট x লিখতাম তাহলে আমরা কি লিখতে পারতাম x to the power 1/5। এখানে আমরা উভয় পাশে করেছি সেজন্য এখানে 1/4 2 2, তাহলে কি আসতেছে cos pi plus I sin pi whole to the power 1/4। এখন দেখো আমরা আগে বলেছিলাম যদি পাওয়ারের মানটা ভগ্নাংশে থাকে তাহলে 2n পাই সংখ্যক বার বৃদ্ধি করতে হবে। এখানে আমরা দেখো আগে 2n নিয়েছি, এর জন্য আমরা এখানে আর নেব, আগে n নিয়েছি সেজন্য আমরা আর নিচ্ছি, তাহলে এখানে কি 2r পাই সংখ্যক বার বৃদ্ধি করেছি, তাহলে কি আসতেছে cos 2r pi plus pi plus I sin 2r pi plus pi whole to the power 1/4। এখন পাই যদি কমন নিই cos 2r plus 1 into pi plus I sin 2r plus 1 into pi whole to the power 1/4। এখন 1/4, এখন De Moivre সূত্রটা যদি কাজে লাগাই 1/4টা থিটার আগে চলে আসবে, থিটা মানে হচ্ছে 2r plus 1 into pi, তাহলে কি আসতেছে এখানে আগে চলে আসলে যদি গুণ করে দিই তাহলে আসতেছে cos 2r plus 1 by 4 pi plus I sin 2r plus 1 by 4 pi, যেখানে আর এর মানটা হবে 0 1 2 3, কারণ আর এর মানটা 0 1 চারটা মান হবে, কারণ এখানে 1/4 আছে এখানে 4 আছে, সেজন্য হচ্ছে 4 আর এর মানটা 4টা। এখানে যদি 5 থাকতো তাহলে আর এর মান হতো 5টা, তাহলে কি হতো 0 1 2 3 4 হতো যদি 5 থাকতো, আর এখানে 4 আছে সেজন্য হচ্ছে 0 1 2 3, মানে চারটা মান আসছে। সুতরাং নির্ণয় সমাধান, এখানে কিন্তু আমাদের এক্স এর দুইটা মান বের হয়েছে, আগে একটা এক্স এর মান পেয়েছি, এখন একটা এক্স এর মান পেলাম। তাহলে কি এক্স এর মানটা আগে কি পেয়েছি cos 2n plus 1 by 3 pi plus I sin 2n plus 1 by 3 into pi। তাহলে দেখো আমরা লিখেছি cos 2n plus 1 by 3 into pi plus I sin 2n plus 1 by 3 into pi, যেখানে n এর মান 0 1 2 আর, এবং আরেকটা মান আমরা কি পেয়েছি এই যে এটা পেলাম cos 2r plus 1 by 4 into pi plus I sin 2r plus 1 by 4 into pi, যেখানে r এর মান 0 1 2 3 আনস। এটাই হচ্ছে উত্তর। এখন আমরা পরের ম্যাথটি দেখব। এক্সাম্পল 26, সমাধান করো।
X plus one whole to the power five plus x minus one whole to the power five equal to zero। এখানে দেখো কিন্তু বলা নাই যে ম্যাথটা De Moivre সূত্র কাজে লাগিয়ে করতে হবে, কিন্তু আমাদের সেটা বুঝে নিতে হবে। যদি এক্সামে এই ম্যাথটা আসে, এই সমাধান করো, শুধু সমাধান করো দিয়ে বলে দিতে পারে, De Moivre সূত্র কাজে লাগিয়ে যে করতে হবে সেটা নাও বলে দিতে পারে। তখন আমাদের নিজেদের বুঝে নিতে হবে যে এটা এখানে De Moivre সূত্রটা কাজে লাগাতে হবে। দেখো ম্যাথটা আমরা শুরু করি। দেওয়া আছে x plus one whole to the power five plus x minus one whole to the power five। এখন দেখো x minus one whole to the power ফাইভটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে দেখো কি আসতেছে, x plus one whole to the power five equal to প্লাসটা মাইনাস হয়ে যাবে, minus into minus into x plus minus one whole to the power five। এখন দেখো এটাকে যদি আমরা ভাগ করে নিচে নিয়ে আসি, এই সাইডে ভাগ করে নিয়ে আসি, তাহলে কি আসতেছে x plus one whole to the power five by x minus one whole to the power five equal to minus one। আগের ম্যাথটার মতো মাইনাস ওয়ান রে আমরা লিখতে পারি কি জানো, সরি আরেকটা লাইন করে নিব। দেখো এখানেও ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, তাহলে আমরা এটা এক পাওয়ার কিন্তু দুইটাই সেম, তাহলে আমরা এটাকে একটা ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি x plus one by x minus one whole to the power five equal to minus one। এখন মাইনাস ওয়ানটাকে আমরা লিখতে পারি minus one plus I into zero, I into zero সমান কিন্তু আমরা জানি জিরো, তাহলে কি থাকতেছে মাইনাস ওয়ানই থাকতেছে। এটা মাইনাস ওয়ানটাকে আমরা এভাবে লিখতে পারি। তখন আমরা জানি যে minus one cos pi, cos পাইয়ের মান হচ্ছে মাইনাস ওয়ান আর সাইন পাইয়ের মান হচ্ছে জিরো, তাহলে আমরা লিখতে পারি cos pi plus I sine pi, ঠিক আছে। আমরা লিখতে পারি cos pi plus I sine pi, sorry এখানে হোল টু the পাওয়ার 5 হবে, তাহলে কি x plus one by x minus one whole to the power five equal to cos pi plus I sine pi। বুঝতে পারছো? এখানে দেখো থিটার মানটা কিন্তু উভয় ক্ষেত্রেই সেম। এখন দেখো ফিফথ রুট করলে, ফিফথ রুট মানে হচ্ছে, আমাদের দেখিয়ে দিচ্ছি, রুট ওভার 5 বাই এক্স সমান কি লিখতে পারি, এটাকে এভাবে লেখা যায় 1 by 5 x to the power 1 by 5। এখানে দেখো কি আছে, x plus one by x minus one whole to the power five। এটাকে যদি ফাইভ রুট করি, ফিফথ রুট করি, তাহলে কি আসতেছে দেখো এখানে 1/5 to the power 1/5, তাহলে দেখো পাওয়ারগুলো গুণ হয়ে যায়, তাহলে আসতেছে x plus 1 by x minus 1 into 1/5 into 5, 5 আর 5 কাটা, তাহলে 1 থাকতেছে, তাহলে লেখা যায় x plus 1 by x minus 1। এখানেও ফিফথ রুট করলে তাহলে কি থাকতেছে cos pi plus I sine pi 1/5, উভয় পক্ষেই ফিফথ রুট করেছি। এখন দেখো আমরা আগে বলেছিলাম যে ভগ্নাংশ থাকলে আমাদের ম্যাথগুলোকে থিটার মানটাকে 2n পাই সংখ্যক বা বৃদ্ধি করতে হবে। দেখো আমরা 2n পাই সংখ্যক বা বৃদ্ধি করেছি, এখানে কিন্তু আগেরটাই রয়েছে। দেখো এখানে কি হয়েছে cos 2n pi plus pi plus I sin 2n pi plus pi whole to the power 1/5। এখন দেখো পাইটাকে কমন নিতে হবে, পাইটাকে কমন নিলে কি আসতেছে cos 2n pi 2n plus 1 into pi plus I sin 2n plus 1 into pi। এখন বলতো আমরা কি করব, এখন আমরা 1/5টাকে যে De Moivre's সূত্রে কাজে লাগাবো, De Moivre's সূত্রে কাজে লাগালে 1/5টা ভিতরে চলে আসবে, থিটার আগে চলে আসবে। দেখো আমরা এই কাজটাই করেছি, এই যে দেখো এই যে 5টা ভিতরে চলে আসছে, তাহলে কি হচ্ছে 2n plus 1/5 into pi plus I sine 2n plus 1/5 into pi। এখন এন এর মানটা কত হবে বলতো, এন এর মান 5 আছে, তাহলে 5টা মান হবে, তাহলে কত পর্যন্ত যাচ্ছে 0 1 2 3 4। এন এর মান হচ্ছে এই যে দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হয়েছে, এখানে যদি 6 থাকতো তাহলে 5 পর্যন্ত যেত, এখানে 5 আছে 1/5, পাওয়ারের মানটা 1/5 আছে, তাহলে এখানে কত পর্যন্ত গেছে 0 1 2 3 4 পর্যন্ত গেছে। আর এখানে কিন্তু x plus 1 আর x minus 1 কিন্তু আগের মতোই রয়েছে। এখন দেখো আমাদের থিটার মানটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, সেজন্য আমরা এই যে থিটার মান 2n plus 1/5 into পাইকে আমরা যদি থিটা ধরি, এই যে এটাকে যদি থিটা ধরি তাহলে আমরা লিখতে পারি ধরি 2n plus 1/5 into pi equal to theta, তাহলে দেখো আমরা লিখতে পারি x plus 1 by x minus 1 equal to cos theta plus I sine theta। দেখো আমাদের এখন কিন্তু এটা ছোট হয়ে গেছে, আমাদের ক্যালকুলেশনে সহজ হবে। তাহলে আমরা এখন যদি যোজন বিয়োজন করি, আশা করি তোমরা সকলেই যোজন বিয়োজনটা পারো। যোজন বিয়োজন করলে কিভাবে করতে হয়, প্রথমে আমরা হরটাকে লিখব, তোমাদের আমি এটা করে দেখাচ্ছি। দেখো যোজন বিয়োজন যদি করি x plus 1 by x minus 1-এ যোজন বিয়োজন করতেছি, তাহলে কি লিখবো যে লবটা আছে, লবটা আমরা সবার আগে লিখে দিব x plus 1 x plus 1। তারপরে দেখো যে হরটা আছে উপরে প্লাস করবো আর নিচে মাইনাস করবো, উপরে যদি প্লাস করি তাহলে x minus 1, আর নিচে যদি মাইনাস করি তাহলে কি আসতেছে দেখো x minus 1। দেখছো? দেখো এখন যদি আমি পরের লাইনটা করি, X plus one plus x minus one, আর নিচে কি আসতেছে x plus one minus x plus one। এই যে দেখো মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা আর মাইনাস এক্স প্লাস এক্স কাটা, তাহলে কি থাকতেছে two x by x, two x by two, sorry এক আর এক দুই। কীভাবে করছি দেখো, লবটাকে উপরেও লিখবো নিচেও লিখবো, আর হরটাকে উপরে প্লাস করব আর নিচে মাইনাস করব। তাহলে এখানে আছে টু এক্স বাই টু, তাই দেখো টু এক্স বাই টু আসছে। আর এটাকে যদি আমরা আবার যোজন বিয়োজন করি, দেখো কি আছে এখানে cos theta plus sin theta minus one, আর নিচে আছে cos theta, এখানে একটা আই আছে, plus I sin theta, cos theta plus I sin theta, O sorry আমি তো ভুল লিখতেছি, সরি সরি, আমাদের এখানে আছে দেখো cos theta plus I sin theta, ডান পাশে কিন্তু এটা আছে, ঠিক আছে। এটাকে যদি আমরা যোজন বিয়োজন করি, দেখো এই এটার নিচে কিন্তু একটা ওয়ান আমরা কিন্তু ধরতে পারি, কারণ প্রতিটা সংখ্যার নিচে কিন্তু একটা আয়কার একটা ওয়ান আছে। তাহলে আমরা দেখো যোজন করলে দেখো লবটাকে উপর নিচে লিখবো, লবটাকে যদি উপর নিচে লিখি cos theta plus I sin theta, এখানেও লিখবো cos theta plus I sin theta, আর এখানে যে হরটা উপরে প্লাস হবে প্লাস ওয়ান, আর হরটা নিচে মাইনাস হবে মাইনাস ওয়ান। দেখো আমরা কিন্তু এটা লিখেছি, এখানে প্লাস হবে, তাহলে কি আসতেছে x plus one plus x minus two one equal to by x plus one minus x plus one, আর এখানে আসছে equal to cos theta plus I sin theta plus one by cos theta plus I sin theta minus one। এখন দেখো এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, এক্স আর এক্স কাটা, টু এক্স বাই টু, তাহলে টু আর টু কাটা গেলে এক্স থাকতেছে। আর এখানে কি থাকতেছে দেখো ওয়ান প্লাস ওয়ান, ওয়ানটাকে সামনে নিয়ে আসলাম কজের সাথে, তাহলে আমরা জানি কজের কিন্তু সূত্র জানি, ওয়ান প্লাস কস থিটার কিন্তু একটা সূত্র জানি, আবার ওয়ান মাইনাস কস থিটার একটা সূত্র জানি, সূত্রটা পরে দেখাচ্ছি। দেখো ওয়ানটাকে সামনে নিয়ে আসলে কি আসতেছে one plus cos theta plus I sine theta, আর দেখো মাইনাস ওয়ানটাকে যদি সামনে নিয়ে আসি, মাইনাস ওয়ানটাকে যদি আমরা এখানে দেখো মাইনাস ওয়ানটাকে সামনে নিয়ে আসলে plus cos theta plus I sine theta, উপরে ওয়ানটাকে যদি সামনে নিয়ে আসি cos theta plus I sine theta. এখন দেখো উপরে যদি এই দুটা থেকে যদি আমরা -1 কমন নিই তাহলে কি আসতেছে দেখো, -1 যদি কমন নিই তাহলে কি থাকতেছে, -1 কমন নিই এখানে একটা 1 থাকতেছে, প্লাস প্লাস প্লাসে মাইনাসে প্লাসটা মাইনাস হয়ে যাবে, কারণ মাইনাসটা কমন নিয়েছি, তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেলে তাহলে কি হতে মাইনাস কস থিটা। এখন যদি আবার -1টা যদি গুণ করে দিই তাহলে আগেরটা আসতেছে দেখো, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস ওয়ান প্লাস মাইনাসে মাইনাসে প্লাস কস থিটা, দেখছো আগেরটা কিন্তু চলে আসতেছে 1 plus cos theta plus I sine theta. এখন দেখো আমরা কিন্তু সূত্র জানি, দেখো 1 প্লাস কস 2a সমান জানি 2 কস স্কোয়ার এ। এখন এখানে আছে 1 প্লাস কস থিটা, আমরা সূত্র জানি 2a, এখানে কিন্তু একটা 2 মিসিং, তাহলে আমরা যদি এখানে একটা 2 দেই তাহলে 2টাকে যদি আবার বাদ ভেনিশ করতে চাই তাহলে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আবার দেখো এখন দেখো তাহলে আমরা সূত্রটাকে লিখতে পারি 2 কস স্কোয়ার এর মান কিন্তু আমরা এখানে কি পাইছি থিটা বাই 2 আসতেছে। এখন 2টার জন্য থিটা বাই 2 আর 2টা কিন্তু আমরা বেশ অতিরিক্ত দিয়েছি, আবার 2টা 2 দিয়ে ভাগ করেছি আবার গুণ করেছি, তাহলে এখানে দেখো আবার কি আসছে 1 প্লাস কস থিটা সমান আসতেছে 2 cos square theta by 2। বুঝতে পেরেছো কীভাবে আসলো? এখানে 2 আর 2 কাটে কিন্তু আগেরটাই চলে আসতেছে। আমরা সূত্রের সাথে মেলানোর জন্য এখানে একটা 2 দিয়েছি, আবার 2টাকে ভেনিশ করার জন্য আমরা 2 দিয়ে ভাগ করেছি, তাহলে এখানে থিটার মানটা কি চলে আসতেছে থিটা বাই 2, তাহলে এখানে এ এর মান হবে থিটা বাই 2। তাহলে এই সূত্রটা কীভাবে আসতে বুঝতে পেরেছো? আবার আমরা জানি আর একটা সূত্র জানি, দেখো 1 মাইনাস কস 2a সমান হচ্ছে 2 সাইন স্কোয়ার এ। এটাই আমরা যদি থিটা দিয়ে লিখি তাহলে এই যে দেখো 1 মাইনাস কস থিটা লিখি, 1 মাইনাস কস থিটা, এখানে থিটা তো আমরা 2 আছে, তাহলে আমরা 2 দেবো একটা, 2টাকে ভেনিশ করার জন্য বাই 2 করবো, তাহলে এখানে কি আসবে 2 sine square theta by 2। বুঝতে পেরেছো? এবার আরেকটা সূত্র আমরা জানি sine 2a equal to 2 sine A into cos A। এখন দেখো এখানে সাইন থিটা আছে, তাহলে কি হবে সূত্রটা দেখো, সাইন থিটা থাকলে এখানে কিন্তু 2 আছে, তাহলে আমরা এটা 2 দিব, আবার 2 ভেনিশ করার জন্য 2 দিয়ে ভাগ করব, তাহলে কি আসতেছে 2 sine theta by 2 into cos theta by 2। আমরা এখন সূত্রের মানগুলো বসিয়ে দিই, দেখো দেখো সূত্রের মানগুলো যদি বসিয়ে দিই, এই যে 1 plus cos theta, 1 plus cos theta সমান আমরা কি কত বসাতে পারি? 2 cos square theta by 2, আমরা বসিয়ে দিয়েছি 2 cos square theta by 2। আবার প্লাস I sign থিটার মানটা আমরা কি পেয়েছি দেখো, সাইন থিটা, এখানে কিন্তু আমরা সাইন থিটা সমান এটা লিখতে পারি, সাইন থিটা সমান এটা লিখতে পারি। তাহলে সাইন থিটার মানটা লিখতে পারি 2 sine theta by 2 into cos theta by 2, 2 এই যে 2টা আগে দিয়েছি, 2 I sine theta by 2 into cos theta by 2। আবার দেখো এখানে -1 আছে, আমরা -1 I square সমান কত জানি আমরা -1, এখানে লিখে দিই তোমাদের নোট করে, I square সমান হচ্ছে -1। তাহলে এখানে -1টাকে আমরা লিখতে পারি I square into, দেখো 1 মাইনাস কস থিটা আমরা সূত্রটা বের করেছি, 1 মাইনাস 1 মাইনাস কস থিটা, এটাকে আমরা লিখতে পারি 1 মাইনাস কস থিটা, 2 আর 2 কাটা চলে যাচ্ছে, তাহলে এই সূত্র কিন্তু আসতেছে 2 2 sine square theta by 2। দেখো আমরা লিখেছি 2 2 sine square theta by 2 plus I 2 I sine থিটার আবার সূত্রটা আমরা লিখেছি 2 sine theta by 2 into cos theta by 2, তাহলে 2 I sine theta by 2 into cos theta by 2। এখন দেখো এখানেও কিন্তু cos theta by 2 আছে, এখানেও cos theta by 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে। তাহলে যদি আমরা 2 cos theta by 2 common নিই, 2 cos theta by 2 common নিলে আজ থাকতেছে এখানে কিন্তু একটা থাকতেছে cos theta by 2 থাকতেছে, প্লাস এখান থেকে I sine theta by 2 থাকতেছে, I sine theta by 2 থাকতেছে। আর এখান থেকে দেখো আমরা যদি I common নিই, এখানেও আই আছে, এখানেও একটা আই আছে, এখানে I square আছে, একটা I common যাবে। আবার এখানে দেখো 2 আছে, একটা 2 আছে, 2 কমন যাবে। আর এখানে sine square theta by 2, এখানে sine theta by 2, sine theta by 2 common যাবে। তাহলে I into 2 sine theta by 2 common আসলে তাহলে থাকতেছে cos theta by 2 plus I sine theta by 2। তাহলে দেখো cos theta by 2 plus I cos theta by 2 plus I sine theta by 2, এই দুটো কাটা চলে যাচ্ছে, তাহলে কি চলে থাকতেছে আবার 2 আর 2 কাটা যাচ্ছে, তাহলে কি থাকতেছে দেখো 1 বাই I, I কিন্তু 1 বাই I হতেছে, আর cos theta by 2 plus by, আমি তোমাদের খাতায় করে দিয়ে যাচ্ছি, 1 by I cos theta by 2 sin theta by 2, আমরা লিখ 1 by I R into cos theta by 2 sin theta by 2 সমান লিখতে পারি 1 by I cot theta by 2, কারণ আমরা জানি cos theta by sin theta সমান হচ্ছে যে cot theta।
ঠিক আছে, এই যে লিখছি 1 by I into cot theta by 2। এখন আমরা এক্সের মানটা, থিটার মানটা যদি বসিয়ে দিই, কারণ আমরা দেখো থিটা ধরেছিলাম 2n plus 1 by 5 into pi, এটার মান যদি থিটা ধরেছিলাম, তাহলে থিটার মানটা যদি বসিয়ে দিই তাহলে আসতেছে 1 by I cot 2n plus 1 by 5। এখন দেখো এখানে 2 আছে, তাহলে 5 আর 2 গুণ করলে হচ্ছে 10, তাহলে 2n plus 1 by 10 into pi, এটাই হচ্ছে আনসার। এই ম্যাথটির মাধ্যমে আমাদের আজকের এই লেকচারটি শেষ হলো। আমাদের আর এই চ্যাপ্টারে আমরা প্রায় সবগুলো ম্যাথেই যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে, বিগত বছর আসা যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে সবগুলো ট্রাই করার চেষ্টা করেছি। তোমরা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবে।